রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ কিন্তু বড় সড়ো একটা নিয়োগ হতে চলেছে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে আর আপনি যদি ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকেন, কিন্তু আপনি এই নিয়োগে অংশগ্রহণ করতে পারবেন। রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশ উভয় পুলিশেই নেওয়া হবে অনেক বেশি বেশি পুলিশ, মানে conctable এবং এসআই sub inspector নেওয়া হবে। তো আপনি যদি মাধ্যমিক পাশ করে থাকেন, আপনার বয়স যদি 18 থেকে 30 বছরের মধ্যে হয়ে থাকে, যদিও বা এসটি এসসির ক্ষেত্রে 5 বছর এবং ওবিসির ক্ষেত্রে 3 বছরের বয়সের ছাড় দেওয়া হচ্ছে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য বেশি কিছু প্রয়োজন নেই, আপনাকে জাস্ট হতে হবে মাধ্যমিক পাস, সেটা কনস্টেবলের জন্য বা কেপি কনস্টেবলের জন্য। আর যদি আপনি গ্র্যাজুয়েশন হয়ে থাকেন বা গ্র্যাজুয়েট হয়ে থাকেন, তবে কিন্তু আপনি সাব ইন্সপেক্টরের জন্য আবেদন করতে পারবেন। আপনার উচ্চতা হতে হবে 167 সেন্টিমিটার অবশ্যই, বা তার বেশি আপনার হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন না। এছাড়াও সিভিক, হোমগার্ড এবং ভিলেজ পুলিশের জন্য দেওয়া হচ্ছে বিশেষ ছাড়। তো আপনারা যদি এইগুলোর মধ্যে হয়ে থাকেন তবে কিন্তু আপনারা আবেদন করতেই পারেন। বিস্তারিত আমি আপনাদের জানাবো, তার আগে একটা রিকোয়েস্ট, আপনি আমার ভিডিওটি ইউটিউবে দেখে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলে যাবো বিস্তারিত আপনাদের দেখানোর জন্য। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো কলকাতা পুলিশের নিয়োগের বিজ্ঞপ্তি। এখানে দেখুন দেখা আছে conctable, যেটা ছেলেদের ক্ষেত্রে 3226টি নেওয়া হবে এবং মেয়েদের ক্ষেত্রে লেডি constable ক্ষেত্রে 330টি নেওয়া হবে। দেখুন এছাড়াও কোন কোন ক্যাটাগরিতে নেওয়া হবে সবগুলো কিন্তু এখানে দেওয়া আছে। আনরিজার্ভ মানে আপনি জেনারেলের ক্ষেত্রে 540টা ছেলে এবং 44টা মেয়ে নেওয়া হবে। এই মতো আপনার সব কিছু দেওয়া আছে। আপনাদের বিস্তারিত দেখার জন্য আমি অবশ্যই অনুরোধ করবো, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলে আপনি আবেদনপত্রটি দেখে নিতে পারবেন। তো দেখুন এখানে দেওয়া আছে টোটাল যেটা দেওয়া আছে 3624 জন ছেলে এবং 330টা মেয়ে নেওয়া হবে কলকাতা পুলিশের ক্ষেত্রে। এবার যেটি আমার স্ক্রিনে খোলা হয় সেটি হলো দেখুন টোটাল sub inspector কতটা নেওয়া হবে আর্মস এবং জেনারেলের ক্ষেত্রে। দেখুন আনআর্মড এবং আর্মডের ক্ষেত্রে দেখুন আনআর্মডের ক্ষেত্রে নেওয়া হবে 164 ছেলে নেওয়া হবে এবং মেয়ে নেওয়া হবে 100টি, এবং দেখুন আর্মের ক্ষেত্রে নেওয়া হবে 200টি, মানে টোটাল ভ্যাকান্সি হলো 464টি সাব ইন্সপেক্টরের ক্ষেত্রে। এবার যেটা স্ক্রিনে দেখছেন দেখুন এখানে লেখা আছে conctable, কলকাতা পুলিশ না, এটা sub inspector না, এটা হলো আপনার রাজ্য পুলিশের conctable. দেখুন টোটাল ভ্যাকান্সি হলো আপনার 11,749টা, মারাত্মক, অনেক বেশি, অনেক বেশি ভ্যাকান্সি আছে। এবার 11,749টা ভ্যাকান্সি আছে, তার মধ্যে ছেলে হচ্ছে 8,212টি এবং মেয়ে নেওয়া হবে 3,537টি। এতগুলি নিয়োগ এবার হবে। তো দেখুন কাদের কাদের নেওয়া হবে এখানে দেখুন উল্লেখ করা আছে, এমনকি এসটি, এসসি, ওবিসি এবং সিভিক, ভিলেজ এবং এনভিএফ, হোমগার্ড সবার ক্ষেত্রে কিন্তু বিশেষ ছাড় দেওয়া আছে। তো সবগুলো এখানে দেওয়া আছে। আপনারা বিস্তারিত জানতে আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কে যাবেন, লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটে চলে আসতে পারবেন, আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো কীভাবে আবেদন করতে হবে বা এখন বিস্তারিত সমস্ত কিছু কাউকে বলতে হয় না, আপনারা সকলেই জানেন কিভাবে আবেদন করতে হয়। আবেদন করার জন্য বেশি কিছু প্রয়োজন না, আপনার জাস্ট মোবাইল নাম্বার, মোবাইল একটা ওটিপি যাবে, আপনার ইমেল আইডিতে আপনার ওটিপিটা নিতে পারেন। তার সঙ্গে সঙ্গে আপনার প্রয়োজন আপনার মাধ্যমিক রেজাল্ট, কত পার্সেন্ট মার্ক পেয়েছেন আপনি, কত সালে পাশ করেছেন, বা আপনি উচ্চ মাধ্যমিক দিলে উচ্চ মাধ্যমিকে কত পার্সেন্ট মার্ক পেয়েছেন, কত সালে পাশ করেছেন, কোন বোর্ড থেকে পাশ করেছেন। আপনি যদি sub inspector ক্ষেত্রে আবেদন করেন সেখানে গ্র্যাজুয়েশন অবশ্যই লাগবে আপনার। বিস্তারিত এইগুলি আপনি আবেদন করতে পারেন। আবেদন করার জন্য আপনার কাছাকাছি যে কোনো অনলাইন শপে গিয়ে করতে পারেন, বা আপনারা নিজে থেকেও কিন্তু এই আবেদনগুলি করতে পারবেন। অতি সাধারণভাবে আবেদন করা যায়, আপনারা চেষ্টা করলে পারবেন। তো সকলকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই মতো আমি ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন। অনেকদিন পরে আপনাদের জন্য ভিডিওটি নিয়ে এসেছি। আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও অতি সত্বর আপনাদের জন্য নিয়ে আসার। ধন্যবাদ সকলকে দেখার জন্য।